মহারাজ, জঙ্গিপুরের ঘটনাকে কেন্দ্র করে কি আপনি অমিত শাহজির সঙ্গে
সেখানে পুলিশের গাড়ি, সরকারি সম্পত্তি, বিডিও অফিস ভাঙছে, পুলিশের গাড়ি পুড়িয়ে দিচ্ছে, বাস পুড়িয়ে দিচ্ছে, মানুষগুলো মারা যাচ্ছে স্যার। দিল্লি ওখানে বসে রয়েছে, কেন্দ্র সরকার কোনো ভূমিকা নাই, রাজ্যপালের কোনো ভূমিকা নাই।
আপনি অমিত শাহজির সঙ্গে দেখা করবেন বা চিঠি দেওয়ার এরকম কোনো?
চিন্তা ভাবনা করছি, দেখা করে চিঠি তো পাঠিয়েছি, চিঠি পাঠাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি সরাসরি দেখা করবেন?
সব ইচ্ছা আছে, যে অ্যাপয়েন্টমেন্টের ব্যাপার আছে, রাজনৈতিকভাবে যারা করছে করছে। আমি একজন সাধারণ নাগরিক হিসাবে, পশ্চিমবঙ্গের একজন পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমি দেখা করব, সাধু সন্ন্যাসীদের পক্ষ থেকে আমি দেখা করব যে কী অবস্থায়, কী যন্ত্রণায় আমরা আছি। মন্দির ভেঙে দিচ্ছে, এখানে বেলডাঙায় হলো, সঙ্গে সঙ্গে গিয়ে রিপেয়ার করতে আরম্ভ করলো। এটা কি মানে হয় রিপেয়ার করে এখন মন্দির করে দেবো, বাড়িঘর করে দেবো প্রতিশ্রুতি দিচ্ছে। তার আগে তাদেরকে আগুন নিয়ে ইয়ে করে উস্কিয়ে দিল। সব যেসব ছেলেরা লাঠি তরোয়াল নিয়ে বেরিয়েছে রাস্তায় ওয়াকফের বিরুদ্ধে, তাদের বয়স কত তারা জানে? আর তার জানার তো রাস্তা আছে, কোনো হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, সেখানে আইনজ্ঞরা বসে রয়েছে, তাদের কাছে যাও, তাদের কাছে জানে না ব্যাপারটা কি। না জেনে সাধারণ গ্রামের মানুষের উপরে এরকম আক্রমণ, লুট পাট, আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে, এ কী অবস্থা?
ঠিক আছে।
মুর্শিদাবাদ এটা হচ্ছে ওয়াকফ, ওরা বলছে ওয়াকফ নিয়ে ঘটনা, তো সেটা পার্লামেন্টের ব্যাপার, রাজ্যসভার পাশ হওয়া, সেখানে কার পছন্দ না পছন্দ ভোটাভুটি হবে, সেখানে সুপ্রিম কোর্ট রয়েছে। তা না করে গ্রামে গঞ্জে এটা বের করছে, মিছিল বের করছে, সব বাইশ তেইশ চব্বিশ বছর মানুষগুলো রাজনৈতিক মদতে বেরোচ্ছে, বেরিয়ে হিন্দুদের দোকান, বাড়ি ঘর ভাঙচুর, লুটপাট। তারপরে দুজন ধুলিয়ানে জাফরাগঞ্জ মারা গেছে, জাফরাবাদে দুজনকে মেরে ফেলেছে, বাবা এবং ছেলেকে। দোকান লুটপাট, এটা কি কী ধরনের? এটা এটা কত বড় অরাজকতা, যেটা আমরা মুর্শিদাবাদের স্বাধীনতার পর কংগ্রেস আমল গেছে, বামফ্রন্ট আমল গেছে, কোনোদিন হয়নি। আজকে এই আমলে, আজকে এটা এনার জন্য, এনার ব্যর্থতার জন্য আজকে আমাদের হিন্দু মুসলমানের গ্রামে গঞ্জে মার খেয়ে আমরা মরছি। আজকে অপরাধ আমরা কি ওয়াকফ স্টেশন গ্রামের জাফরাগঞ্জ গ্রামের মানুষগুলো কী সম্পর্ক? আজকে তারা পায়ে ফারাক্কা থেকে মুর্শিদাবাদ থেকে পালিয়ে গিয়ে বৈষ্ণবগঞ্জে স্কুলে, বৈষ্ণবনগর স্কুলে গেছে, সেখানে পাঠাচ্ছি, আশ্রয় নিয়েছে। কিন্তু বাংলাদেশের থেকেও খারাপ অবস্থা, এবং এই অবস্থা তৈরি করেছেন ইনি। আর একজন বলছেন যে আগুন নিয়ে খেলা করছে, একজন বলছেন যে জেলা জেলাগুলোকে আগে টাইট দিই, তারপরে টাইট দেবো কলকাতায়। এরকম কথা হলো, ভাষণ হলো।
আমাদের কোনোদিন এখানে আমরা এত স্কুল চলছে, এই কলেজ চলছে, আমরা সব বসবাস করছি স্বাধীনতার পর থেকে, কোনো রকম এরকম হয়নি। আজকে আমাদের মধ্যে মুখ দেখা দেখি বন্ধ হয়ে যাচ্ছে একমাত্র প্রশাসনের প্রশাসনিক ব্যর্থতার জন্য। হাহাকার করছে মানুষগুলো। কি অপরাধ করেছিল? পার্লামেন্টে তোমরা সেখান থেকে পালিয়ে সাপোর্ট করছো। এনআরসি নিয়ে এরকম হলো শুরু, কতদিন দেখা কোন জায়গাতে মুসলিমদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এর সঙ্গে হিন্দু মুসলমান সম্পর্কটা কি? এটা তো পার্লামেন্টের সম্পর্ক। তোমার তো পার্লামেন্টে তোমাদের প্রতিনিধি রয়েছে, অ্যাসেম্বলিতে তোমাদের প্রতিনিধি, তোমরা কেস করো, সুপ্রিম কোর্টে মামলা করো, মোকদ্দমা করো, কলকাতায় গিয়ে সেই এমপিদের সঙ্গে ধরো। এখানে এসে গ্রামে গঞ্জে মানুষগুলো, নিরীহ মানুষ পাশাপাশি বাস করছে, সেই মানুষগুলোকে এইভাবে দোকান লুট, আগুন পুড়িয়ে দিচ্ছে, বাড়ি ঘর, মানুষকে হত্যা করছে কুপিয়ে কুপিয়ে। সহ্য করা যায়? অসহ্য। মনে হয় পাপ হয়েছে আমাদের জন্মগ্রহণ করেছে। দেশটা ভাগ হয়েছে দিয়ে টু নেশন থিওরিতে, দ্বিজাতি তত্ত্বে, এটা মনে রাখতে হবে।
ঠিক আছে।